হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। আজকে শেয়ার করব হচ্ছে ঈদ স্পেশাল লাচ্চা সেমাই ভুনা। যদিও আমার ব্যাকগ্রাউন্ড নয়েজ একটুখানি আসতে পারে, যেহেতু আমরা বাড়িতে আছি, গ্রামের বাড়িতে, এখানে একদম সাউন্ড প্রুফ তো আমি রুম পাবো না, তাই একটুখানি নয়েজ আসবে। আশা করছি সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ হচ্ছে সেমাই দিয়ে দেওয়া হয়েছে, মানে যতটুকু পরিমাণ সেমাই আপনারা খাবেন সে অ্যাকর্ডিং দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের হচ্ছে অনেক মানুষ ছিল, যেহেতু নানুর বাড়িতে এসেছি, অনেক মানুষ ছিল, তাই সবার হচ্ছে অ্যাকর্ডিং লাচ্চা সেমাই নিয়ে নেওয়া হয়েছে। তারপর সেমাইগুলোকে একটুখানি গুঁড়ো করে নেওয়া হচ্ছে হাত দিয়ে ভেঙে। তারপরে একদম প্রপারলি গুঁড়ো করে নেওয়ার পর, মানে ঝুরঝুর করে নেওয়ার পর এখানে বেশ অনেকটা পরিমাণ কিশমিশ দেওয়া হয়েছে। আর হচ্ছে বাদাম, বাদামগুলো মূলত আগের দিন ভেজে উপরের ছোড়াটাকে ফেলে দিয়ে তারপর হচ্ছে মূল বাদামটা নিয়ে নেওয়া হয়েছে। এখানে কিশমিশ হচ্ছে সবচেয়ে পছন্দ, সেমাইয়ের মধ্যে কিশমিশটা আমার সবচেয়ে পছন্দ। আপনারা কী কী কিশমিশ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে নারিকেল। মূলত ঈদের সবচেয়ে বড় আনন্দের মধ্যে একটা হচ্ছে লাচ্চা সেমাই, মানে সেমাই আর কি। সেমাই, নুডলস, মিষ্টি এগুলো ছাড়া তো মনে হয় ঈদ জমেই না। যাই হোক, একদম ভালো করে নেড়ে চেড়ে সেমাইটাকে রান্না করা হচ্ছে। আপনাদের ঈদের কোন আইটেমটা সবচেয়ে বেশি পছন্দ সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন, তো কেমন কাটলো আপনাদের দিন তাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে আমাদের মোটামুটি রকমের ভাজা হচ্ছে, মানে একদম খুব বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, নিচে কিন্তু লেগে যেতে পারে। আর যেহেতু হচ্ছে নারিকেলটা একটুখানি পানি পানি থাকে, নারকেলটা যতক্ষণ না পর্যন্ত শুকাচ্ছে, মানে নারকেলের পানিটা ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে এটাকে জাল দিতে হবে। যদিও পার্সোনালি আমি সেমাই খুব একটা পছন্দ করি না, তবে সবসময় আমার অভ্যেস হচ্ছে, বদ অভ্যেস বলা যায়, সেটা হচ্ছে সেমাইয়ের মাঝখান থেকে কিশমিশটা তুলে নেওয়া। যেটা যেহেতু আমি আগে বলেছি যে আমি কিশমিশ অনেক বেশি পছন্দ করি, সেহেতু সবসময় হচ্ছে আমি আমার ভাগের সেমাই থেকে কিশমিশটা তুলে খেয়ে নিই। যাই হোক, এখানে আপনারা চাইলে আরও বিভিন্ন প্রকার বাদামগুলো অ্যাড করতে পারেন। আপনারা যে যে বাদাম পছন্দ করেন, একদম এই বাদাম যে দিতে হবে তা না, কাঠবাদাম দেওয়া যায়, কাজু বাদাম দেওয়া যায় একদম কুচি করে, আপনারা চাইলে সেটাও অ্যাড করতে পারেন, তখন হচ্ছে অনেকটা বেশি মজা হয়। আর চিনিটা আপনাকে একটুখানি বুঝে শুনে দিতে হবে, কারণ হচ্ছে যেহেতু সেমাইটা এমনিতেই নর্মালি হালকা মিষ্টি হয়, তারপর কিশমিশ, তারপর হচ্ছে নারিকেল, এগুলো সব মিষ্টি হয়, তাই হচ্ছে একটুখানি বুঝে তারপর চিনিটা অ্যাড করতে হবে। যাই হোক, যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের সেমাইটা ভাজতে হবে। আমি একদম ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমার আম্মু ঈদের দিন এইভাবে সেমাই বানায়, আর একদম তাড়াতাড়ি সেমাইটা শেষ হয়ে যায়, কারণ এত বেশি মজা হয়, একদম মুচমুচে থাকে, ক্রিস্পি থাকে। আর যখন চুলোর আঁচ বাড়িয়ে আপনারা এটাকে বানাবেন তখন হচ্ছে ভেতরটা হবে না, আর খুব বেশি সময় ক্রিস্পি থাকবেও না, মুচমুচে থাকবে না, একদম অল্প সময়ের মধ্যে এটাকে নেতিয়ে যাবে। যাই হোক, আস্তে আস্তে হচ্ছে আমাদের সেমাইটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। আর আমি আগে যেহেতু বলেছিলাম আমি এখন গ্রামের বাড়িতে আছি, সেহেতু যেহেতু আমাদের নানুর বাড়িটা হচ্ছে একদম গ্রাম আর শহরের মধ্যস্থানে অবস্থিত, তাই বাড়ির পাশে হচ্ছে প্রায় সময় মানে দিনের অর্ধেকটা সময় হচ্ছে গাড়ি চলাচল করে। তাই ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটুখানি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।